উৎসব অনুষ্ঠান হোক বা জন্মদিন, আবার খাবারের শেষ পাতে মিষ্টি, এ যেন বাঙালিদের একদম ধরা বাঁধা নিয়ম। মিষ্টি খেতে কোন বাঙালি পছন্দ করে না বলুন তো? আর কিছু মিষ্টি তো আছে কিছু বিখ্যাত জায়গার বিখ্যাত মিষ্টি। তাই আজকে সেরকমই একটা বিখ্যাত মিষ্টি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সেটা হলো মেদিনীপুরের প্রসিদ্ধ মুগের জিলিপি। মুগের জিলিপি ভীষণই রসালো আর ভীষণই সুস্বাদু একটা নাম করা মিষ্টির মধ্যে পড়ে। তো চলুন Foody Debjani আজকে আপনাদের সঙ্গে মুগের জিলিপি রেসিপিটাই শেয়ার করে নেবে। জিলিপির নাম যেহেতু মুগের জিলিপি, তাই মুগ ডাল দিয়ে কিন্তু আজকে আমরা জিলিপিটা বানাবো। এখানে 1 কাপ মুগ ডাল আমি নিয়ে নিলাম, আর তার সঙ্গে মিশিয়ে দেব খানিকটা পরিমাণে বিউলির ডাল। বিউলির ডালের পরিমাণটা হলো ঠিক 2 টেবিল স্পুন। আমি এখানে হাফ টেবিল স্পুন চামচটা যেহেতু পেয়েছি, তাই সেক্ষেত্রে আমি এখানে 4বার দিয়ে দেব বিউলির ডালটা। দুটো ডালই একসাথে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আলাদা আলাদা করে ভেজানোর দরকার নেই, একবারে একসাথেই মিশিয়ে নেব আমি। এই বিউলির ডাল আর মুগ ডালটাকে প্রথমে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ বাইরের খোলা ডালে বা প্যাকেট ডালের মধ্যে হলেও একটু পাউডার মেশানো থাকে বা কোনো ধুলো বাড়ি বা নোংরা কিছু থাকলে সেটা কিন্তু পরিষ্কারভাবে ধুয়ে বেরিয়ে যাবে। তো জলে ভালো করে ধুয়ে নেবার পরে আমি এটাকে ভিজিয়ে রাখবো মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা সময় ধরে। এই সময়টা কিন্তু দিতেই হবে। তারপরে মুগ ডাল আর বিউলির ডালটাকে জল ঝরিয়ে নিতে হবে ভালো করে, যাতে জল না থাকে। তো সম্পূর্ণ জলটা ঝরিয়ে নেবার পরে একটা মিক্সার গ্রাইন্ডারের বাটি নিয়ে নিয়েছি আমি, তার মধ্যে এই দুটো ডালকেই কিন্তু পেস্ট করে নেব। খুব সামান্য পরিমাণ জল যদি লাগে সেইটুকুই দেবো, তার থেকে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা কিন্তু খুব নরম হয়ে যাবে, সেরকম নরম ব্যাটার আমরা করব না। তো দেখুন এখানে ডালের পেস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। ডাল বাটাটা একপাশে সরিয়ে রেখে আমরা এখানে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। মোটামুটি 2 কাপ জল আমরা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আমরা তৈরি করব রস, যেহেতু মুগের জিলিপি, জিলিপি মাত্রই রসালো হবে, তো তার জন্য রসটা আমরা তৈরি করে নিচ্ছি। চিনিটা জলের মধ্যে ভালো করে নাড়িয়ে নিয়ে আমরা চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে যাব। চিনির রসটা কিন্তু খুব বেশি যে আঠালো হবে সেরকম নয়, আবার খুব বেশি গাঢ় রসও কিন্তু আমাদের করা যাবে না। খুব বেশি গাঢ় রস হয়ে গেলে জিলিপিগুলোর মধ্যে কখনোই রস ঢুকবে না, তাই জন্য মোটামুটি একটা পাতলা চিটচিটে ভাব চলে এলেই আমরা রসের ফোটানোটা বন্ধ করে দেবো। তো দেখুন চিনিটা অনেকটাই আমাদের এখানে গলে এসেছে।
এখানে আর ওই এক তার দু তার এরকম ব্যাপার নেই যে অতটা পর্যন্ত আঠালো হতে হবে। মোটামুটি হাতে নিয়ে যদি দেখো যে চিটচিটে হয়ে এসছে, তাহলেই বোঝা যাবে যে রসটা আমাদের একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর রসটা যাতে একদম স্বচ্ছ থাকে, কোনোভাবেই কোথাও সাদা সাদা ভাব না এসে যায়, চিনি ডালা না হয়ে যায়, তাই জন্য আমরা দিয়ে দেবো এই রসের মধ্যে খানিকটা পরিমাণে লেবুর রস। লেবুর রস দিলে চিনিটা কিন্তু একদম মানে চিনির রসটা কিন্তু একদম স্বচ্ছ থাকে। তো দেখো ওপর থেকে খানিকটা দিয়ে দেওয়া হলো এলাচের গুঁড়ো, ছোটো এলাচের গুঁড়ো আমরা দিয়ে দিয়েছি। আগে থেকেই ছোটো এলাচের গুঁড়োটা আমাদের করে নিতে হবে, রেডি রাখতে হবে, কারণ রসে যেমন আমরা দিয়েছি অল্প পরিমাণ এলাচ গুঁড়ো, আমাদের কিন্তু জিলিপিগুলো তৈরি করতেও এলাচ গুঁড়োটা কাজে লাগবে। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়া হয়েছে, রস কিন্তু আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। আমরা হাতে নিয়ে খানিকটা চেকও করে নিয়েছিলাম, তাই জন্য এর ওপর থেকে মা একটু একটু করে লেবুর রস কিন্তু দিয়ে দিচ্ছে। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, তাতে যে রসটা টক হয়ে যাবে এমন নয়, কিন্তু রসটা একদম সুন্দরভাবে পাতলা তরলই থাকবে, নইলেই না একটা সাদাটে ওপরে লেয়ার এসে যায়, সেটা আসবে না। তো গ্যাসের ফ্লেমটাকে আমরা অফ করে দিলাম। এরপরে আমাদের জিলিপিটা ভাজতে হবে। ডালের ব্যাটারটাকে কিন্তু ভালো করে এবার ফেটাতে হবে। এই কাজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই জিলিপি তৈরির ক্ষেত্রে। যত ভালো ফেটানো হবে তত সুন্দর কিন্তু জিলিপিগুলো তৈরি হবে, বেশ নরমও হবে আর স্পঞ্জিও হবে। আর রসে দিলে সুন্দরভাবে রসটাও ভেতরে যাতে ঢুকে যেতে পারে, তাই জন্য এখানে ব্যাটারটা ভালো করে মা ঘুরিয়ে নিচ্ছে বা ফেটিয়ে নিচ্ছে। এই মিষ্টিটা মেদিনীপুরের কিন্তু খুব বিখ্যাত, খুব নামকরা একটা মিষ্টি। যারা মেদিনীপুরে থাকো তারা তো অবশ্যই জানবে, আর যারা থাকো না তারা মেদিনীপুর গেলে অবশ্যই এই মিষ্টিটা কিন্তু ওখানে গিয়ে খেয়ে থাকবে। এর মধ্যে সামান্য একটু নুন স্বাদ মতো, আর আমরা দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার। একটা অরেঞ্জ কালার বা একটু কমলার রং এলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। যেহেতু জিলিপির রংটা একটু কমলা কমলা বা লালচে হয়, তাই জন্য আমরা ফুড কালার ইউজ করেছি। এটা ভীষণভাবে অপশনাল, তোমরা যদি মনে করো ফুড কালার দেবে না তাহলে নাও দিতে পারো, কিন্তু এটা একদম অর্গানিক ফুড কালার, এতে কোনো রকম ক্ষতি হবে না খেলে। আমরা একটা প্লাস্টিকের প্যাকেট এরম নিয়ে নিয়েছি জিলিপিগুলো করার জন্য।
আর সামান্য এর মধ্যে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে আর একবার ফেটিয়ে নিচ্ছে মা। তবে আমরা আজকে এই জিলিপিটা বানাতে গিয়ে একটা ভুল করে ফেলেছি, ছোট্ট ভুল। তোমরা কিন্তু এই ভুলটা কখনোই করবে না। আশা করি তোমরা দেখে খানিকটা বুঝতেই পারছো। আমরা ফ্রাই প্যানেই জিলিপিটাকে ভাজছি। পরিমাণ মতো সাদা তেল গরম করে নেওয়া হয়েছে, কিন্তু যে প্লাস্টিকটার মধ্যে দিয়ে আমরা এই জিলিপিগুলো ছাঁচ দেওয়ার চেষ্টা করেছিলাম সেটা আমাদের একটা বড় ভুল হয়ে গেছে। কারণ প্লাস্টিকটা যেহেতু পাতলা ছিল, তাই গর্তটা করার পরে ওটা ওই ব্যাটারের চাপে ক্রমশ গর্তটা বড় হতে শুরু করে, আর সেইভাবে কিন্তু ব্যাটারটা আমাদের ছড়িয়ে যায় তেলের মধ্যে দেওয়া মাত্র। আর প্লাস্টিকের বিভিন্ন দিক থেকেও কিন্তু প্যাকেটের মধ্যে বিভিন্ন দিক থেকে কিন্তু ফাটতে শুরু করেছিল, তাই এদিক ওদিক থেকে কিন্তু ব্যাটার বেরিয়ে আসছিল। তোমরা এই ভুলটা কখনোই করো না। তোমরা একটা শক্ত মোটা ধরনের প্লাস্টিক নেবে, বা পাইপ ব্যাগও পাওয়া যায় বাজারে, কিনতে পাওয়া যায়, সেই পাইপ ব্যাগ দিয়েও কিন্তু এইভাবে জিলিপির ছাঁচটা তোমরা তেলের মধ্যে দিতে পারো। তো যদিও স্বাদের কোনো হেরফের কিন্তু এক্ষেত্রে হবে না, স্বাদ তাতে প্লাস্টিক ব্যাগটা ফেটে যাক বা যাই হোক, পাইপ ব্যাগ দিয়ে করো বা এই ধরনের প্লাস্টিক দিয়ে আমরা যেরকম করেছি সেরকমভাবে করি, স্বাদ কিন্তু একই থাকবে। মুচমুচে লাল লাল করে এপিট ওপিট ভেজে নেওয়ার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু এই রসের মধ্যে দিয়ে দিতে হবে। তাই রসের যে কড়াইটা সেটা আমরা পাশেই রেখেছিলাম। চিনির রসের মধ্যে জিলিপিগুলো ভেজে ভেজে মা দিয়ে দিচ্ছিল। ভালো করে একটু এপিট ওপিট চুবিয়ে দিতে হবে রসের মধ্যে, যাতে রসটা ভালোভাবে ঢুকে যায় ভেতরে। এইভাবে রসের মধ্যে জিলিপিগুলোকে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত বা 2 ঘন্টা পর্যন্ত কিন্তু আমাদের ডুবিয়ে রাখতে হবে, তবেই রসটা ভালোভাবে ভেতরে ঢুকে যাবে। ঠিক 2 ঘন্টা পরে আমরা এইভাবে জিলিপিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখেই বুঝতে পারছো যে ভাজা জিলিপিটার ছবিটা আর রসালো জিলিপিটার মধ্যে কতটা তফাৎ। এগুলো একদম রসে যে টইটুম্বর হয়ে গেছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর ভীষণই নরম নরম আর খুব রসালো হয়েছে জিলিপিটা খেতেও দেখতেও। তো দেরি না করে তোমরাও বাড়িতে ঝটপট এরকম মুগের জিলিপি বানিয়ে ফেলো আর কমেন্টে জানিও তোমাদের ঠিক কেমন হয়েছে। দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আজকে প্রথম ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।